সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলটি মূলত গাইনোকোমাস্টিয়া রোগীদের জন্য। এই চ্যানেলটি যদি কেউ ফলো করে গাইনোকোমাস্টিয়ার খুঁটিনাটি সকল ইনফরমেশন পাবে এবং খুব সহজেই এই রোগ থেকে মুক্তি পেয়ে স্বাভাবিক জীবনে পদার্পণ করতে পারবে। তো আজকেও গাইনেকোমাস্টিয়া অপারেশনের 14 দিন পরের একটা রেজাল্ট আমি দেখাবো। তো আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন এই ভাইয়ের কিন্তু মাত্র 14 দিন হলো এবং সিঙ্গেল কি হোলে অপারেশন হয়েছে। সিঙ্গেল কি হোলে অপারেশন করলে কিন্তু দাগ একদমই কম হয়।
সিঙ্গেল কি হোল হচ্ছে সব থেকে আধুনিক পদ্ধতি। এই পদ্ধতিতে অপারেশন করলে দাগ একদমই কম হয়। অন্যান্য ডাক্তার যেখানে 4টা ফোঁটা করে, ইকবাল স্যার সেখানে অনলি 2টা ফোঁটা করে অপারেশন করেন, এর ফলে দাগ একদমই কম হয়।
বর্তমানে এই সিঙ্গেল কি হোল পদ্ধতিটা কিন্তু খুবই জনপ্রিয়, কারণ এইভাবে কিন্তু ইন্ডিয়াতে অপারেশন হয়, ইন্ডিয়ার বড় বড় হসপিটালে অপারেশন হয়। সো বাংলাদেশে সব ডাক্তার এই অপারেশন করে না সিঙ্গেল কি হোলে, ওনারা 4টা করে ফোঁটা করে। আর এই সিঙ্গেল কি হোলে করলে দেখা যাচ্ছে 2টা ফোঁটা হয়, আলাদা কোনো দাগ হয় না। তো দেখতেই পাচ্ছেন এই ভাইয়ের রেজাল্টটা একদমই স্মুথ হয়েছে, কোনো জায়গায় দাগ নেই। যেহেতু 2 সপ্তাহ চলছে, সময়ের সাথে সাথে ওনার রেজাল্ট কিন্তু আরও অনেক ভালো হবে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, গাইনেকোমাস্টিয়া অপারেশনের পরে অবশ্যই আপনাকে 4 থেকে 5 মাস, অনেক সময় গ্রেড বড় হলে 6 থেকে 7 মাস আপনাকে সময় দিতে হবে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনেকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
এই সময়ের মধ্যে অনেক কিছুই হবে, আবার দেখা যাচ্ছে জিনিসটা ঠিক হয়ে যাবে। সো টেনশনের কিছু নাই। এখন 14 দিনের যে রেজাল্টটা দেখতে পাচ্ছেন, যখন 3 মাস যাবে তখনও কিন্তু চেঞ্জ হবে, শুকাবে, আরও ফ্রেশ রেজাল্ট আসবে। সো ভয়ের কিছু নাই। তো অনেকে আপনারা প্রশ্ন করেন যে অপারেশনের পরে রেজাল্ট কেমন হচ্ছে। তো আমিও সবসময় চেষ্টা করছি যে কখন কেমন রেজাল্ট হচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার। আর এই ভাই রেজাল্ট সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইনেকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করলেও আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।